নিউ আইটেম দেখতে পাচ্ছেন, এটা আছে হ্যাকার মাস্ক, খুব সুন্দর এবং বড় আইটেম। আইটেমটা দেখেই বুঝতে পারছেন কত বড় আইটেম, ঠিক আছে। হ্যাকার মাস্ক মাত্র 5 টাকা আপনারা সেল করতে পারেন এই ক্যান্ডি চকলেট দিয়ে। ক্যান্ডি চকলেটটা আমাদের কাছে পেয়ে যাবেন, টয়টাও আমাদের কাছে পেয়ে যাবেন। এটা ক্যারিতে ভরে আপনি 12টা 15টা যা ইচ্ছা ভরে আপনারা প্যাক করে 5 টাকা সেল করতে পারেন। আমাদের কাছে 2 টাকার মধ্যে টয়টা পেয়ে যাবেন। চকলেটটা 10 পয়সা দিয়ে আপনারা এই চকলেটটা 10 পয়সার মতন চকলেট আছে, এরকম ক্যারিতে লুজ পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন এখানে রাখা আছে। তো হালকা পরিমাণে 10 পয়সা মতন এই চকলেটটা দিয়ে আপনারা ফিলিং করতে পারেন। খুব বড় আইটেম, বুঝতে পারছেন, হ্যাকার মাস্ক এটা বলে। 4টি আপনারা কালার পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন একটা প্যাকেটের মধ্যে 4টে করে কালার থাকবে, ঠিক আছে, এরকম বান্ডিল হয়। তো যাই হোক, এটা হচ্ছে হ্যাকার মাস্ক, নতুন আইটেম, বাচ্চাদের খুব পছন্দের আইটেম, বুঝতে পারছেন। মাত্র 2 টাকার মধ্যে টয়োটা আপনি পেয়ে যাবেন। চকলেটটা 10 পয়সা দিয়ে আপনারা প্যাকেটে ভরে আপনারা সেল করতে পারেন। মাত্র 2 টাকাতে রেডি হবে, এরকম প্যাকেট তৈরি করতে পারেন বাড়িতে বসে। আর 5 টাকা সেল হয়, আপনারা পাইকারি ডবল প্রফিটে আপনি সেল করতে পারেন। মানে 2 টাকার মধ্যে যদি আপনার 2 টাকা থেকে 2 টাকা 10 পয়সার মধ্যে রেডি হলে বুঝতে পারছেন, এরকম প্যাকেট বানান, 2 টাকা থেকে 2 টাকা 10 পয়সার মধ্যে রেডি হবে, আপনারা 4 টাকা পর্যন্ত পাইকারি সেল করবেন। দেখতে পাচ্ছেন এরকম ক্যান্ডি, এই ক্যান্ডিটা এর মধ্যে ভরতে হবে। দেখুন এই বাঁশির এটা, ঠিক আছে, এর মধ্যে দেখুন এটা খুলে যায়, এর মধ্যে চকলেটটা আপনি লুজ পেয়ে যাবেন, ক্যারিটাও পেয়ে যাবেন। আপনি এরকম করে ক্যান্ডিটা ভরে দেখুন, আমি এক হাতে লাগাচ্ছি, ঠিক আছে, ক্যান্ডিটা ভরে এরকম প্যাকেট বানান, পাইকারি দোকানে আপনারা সেল করেন 4 টাকা পর্যন্ত। আপনাদের 2 টাকা থেকে 2 টাকা 10 পয়সার মধ্যে রেডি হবে। আপনি চাইলে 3 টাকা 50 পয়সা আপনি সেল করতে পারেন। তো আপনার এটা প্রফিট রেখে আপনি মার্জিন রেখে আপনি ব্যবসা করতে পারেন। খুব সুন্দর আইটেম, বুঝতে পারছেন, নটি বয়, এটা নতুন লেটেস্ট আইটেম, ঠিক আছে, একবারে হিট আইটেম, গরম আইটেম, একবারে লেটেস্ট। তো এই ধরনের প্রোডাক্ট বুঝতে পারছেন, মোটামুটি লম্বা আমি কতটা বলবো বুঝতে পারছেন, একটা ক্যারি দেখুন, ক্যারির সমান মানে মোটামুটি 7 ইঞ্চির কাছাকাছি, ঠিক আছে। তো মাত্র 2 টাকার মধ্যে আপনারা যদি টয়োটা পান তো 10 পয়সা চকলেট দিয়ে আপনি রেডি করতে পারেন, এইভাবে প্যাকেট বানাতে পারেন। তো প্যাকেট বানিয়ে মার্কেটে সেল করতে পারেন। বিভিন্ন ধরনের প্যাকেটের ডিজাইন হয়, তো আপনারা নতুন নতুন আইটেম আমার কাছে পেয়ে যাবেন। তো বুঝতে পারছেন, 2 টাকা 10 পয়সা মধ্যে যদি রেডি হয় 4 টাকা সেল করুন, 3 টাকা 50 পয়সা করুন, আপনি 3 টাকা করুন, যা ইচ্ছা আপনারা করুন, কিন্তু লাভ রেখে আপনারা প্রফিট রেখে আপনারা ব্যবসা করুন। আর এ ধরনের নতুন ব্যবসা আপনার পাইকারি সেল করতে পারবেন। কোয়ান্টিটি হিসেবে মাল নিলে যোগাযোগ করবেন। আমাদের অ্যাড্রেস হিসেবে Murshidabad Domkal. আপনারা যদি কোয়ান্টিটি হিসাবে মানে অ্যাভেলেবল মাল নেন তো আপনাদের রেটটা হয়তো কিছু কাটিং হয়। তো যাই হোক, আপনারা ব্যবসা যদি স্টার্ট করতে চান তাহলে এই ধরনের আইটেম নিয়ে আপনারা ব্যবসা শুরু করুন। প্রত্যেকটা আইটেমই লেটেস্ট এবং 1 নম্বর প্লাস্টিকের তৈরি হয় আমাদের।
কোথা থেকে এসেছেন একটু বলেন?
বড়ুয়া থানা।
ও আচ্ছা, তো আমার এখানে এসে কেমন লাগলো আপনাকে?
ভালো লাগলো, খুব ভালো।
আচ্ছা, আপনি তো ইউটিউবের দেখার মাধ্যমে এসেছেন, তো যেগুলো আইটেম দেখছেন মোটামুটি পেলেন তো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব, হ্যাঁ, পেয়েছি পেয়েছি।
তো বুঝতে পারছেন, দাদাও এসছে, দাদার নামটা একবার বলেন।
দামও কম হয়েছে।
আমার নাম কাসেম। আমি নতুন করার জন্য দেখতে এলাম আইটেমটা।
আপনি দেখতে এসছে, তো ভালো লাগছে আইটেমগুলো, তো বুঝতে পারছেন দাদাও
খুব ভালো লাগছে। হ্যাঁ, খুব ভালো লাগছে আইটেম।
হ্যাঁ।
এসছে। তো এ পর্যন্তই যে আইটেম আমার অ্যাড্রেস ব্যাপারে একটু বলেন যে আমাদের এটা কি Domkal Murshidabad Domkal সঠিক কি না?
হ্যাঁ, Domkal. হ্যাঁ, সঠিক সঠিক।
মানে অনেক আছে বাইরে, ধরেন রাজ্যের বাইরে থেকে মেলাজন চলে আসে আসা নিয়ে যে অ্যাড্রেস Domkal Murshidabad হয়তো, হ্যাঁ হ্যাঁ ওই জন্য তো বুঝতে পারছেন, আপনারা খালি Domkal বাস স্ট্যান্ডে চলে আসবেন, তারপরে আমরাই রিসিভ করে নেবো নাকি?
না না, একদম সহজে এসে গেছে ভাই। ভাই নিয়ে এসলো, গাড়িতে ফোন করে দিলাম যে। হ্যাঁ হ্যাঁ,
হুম, সঠিক
তো যাই হোক,
ভাইয়ের
সঠিক একদম।
হ্যাঁ অ্যাড্রেসটা ব্যাপারটা হচ্ছে মেন, অনেকজন
ব্যবহারও ভালো খুব।
হ্যাঁ, অ্যাড্রেস সঠিক দিয়েছে, সঠিক
হুম।
বাইরে হয়তো আসে এসে হয়তো ঘুরে যাবে, তা না,
আছে।
হ্যাঁ হ্যাঁ, না না, সব ঠিকঠাক।
আগে কন্ট্যাক্ট করে নেন, কবে আসবেন ফোন করে দেন, চলে আসেন, কোনো অসুবিধা নেই। Domkal Murshidabad.
হুম।